আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে শেয়ার করবো আপনার সাথে আমরা সিলেটের শ্রীমঙ্গলের Darjiling Tila। Darjiling Tila উঠাত লাগিয়া বড় একটা কিচ্ছু হয়ে গেছে কি, অনেক বড় গল্প। তো যাই হোক, যখন আমরা গাড়ি দিয়ে গেছিলাম আর কি, আমরা আধা রাস্তাত স্টপ করে লিছে, মানে এখানেও নামা লাগবো, গাড়ি ভিতরে যাইবার লাগি দিত নাই। তো হইছে গিয়া প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি আমরা অনেক মানুষ আইটা গেছি Darjiling Tila দেখার লাগি। এখানে আমি অনেক মানুষ কইলাম খানে, অনেক মানুষ বলতে আমরা 8 জন আসলাম, আর বাদ বাকি যে শো শো মানুষ আসলা এরা কিন্তু অনেকে পিকনিকও আইসইন, এরপরে অনেকে কিন্তু লোকাল এরা আর কি। তো আধা রাস্তার মাঝে যখন আমরা আটকাই নিল, আমরা আইটে আইটে একদম ফাও ধরে লিছে, ওলা একটা অবস্থা, তাও Darjiling Tila দেখা লাগবো। আর দেখতে লাগবো যে আপনি যে আইটা যাইবা নানি কইবা সারা শ্রীমঙ্গল তুই চা বাগান, কিন্তু মজা আছে। আমি যাওয়ার পরে বুঝলাম আসলে দার্জিলিং টিলাত কিতার লাগি মানুষ যায়। টিলার উপরে ওঠার পরে অন্যরকম একটা সুন্দর বা অন্যরকম একটা মানে ফিল হয়। তো যাই হোক, দেখতে পারে আমরা কিন্তু আইসি অলরেডি Darjiling Tila, আর টিলার উপরে দিয়ে বাইয়া উঠরা। তো বাচ্চারারে বোয়া কিন্তু খুবই হার্ড, এরা কিন্তু আইটাও আইতে পারে না, বাপে খান্দ কইরা লইয়া যাইরা। এই নিশ্চিনকে আমরা কনা বাই, মানে আমার বাসুর লাগুন আর কি, আমার হাজব্যান্ডের আপন মামাতো ভাই। তো আমরা একসাথে আসলাম রিসোর্টও, যারা আমরা আগের ব্লগ দেখছেন তারা কিন্তু হইতে পারবা। তো হইছে গিয়া দেখুন তাইনোর বাচ্চারে খান্দ হইরা লইয়া উঠছেন, মানে দুইজনে কিন্তু বইছেন এই বাচ্চাটারে। তো হইছে গিয়া ফাইনালি আমরা ঢাল রাস্তাটা পার হয়ে গেছি গিয়ে, আমরা মোটামুটি উফরে উঠে গেছি গিয়ে, তারপরেও আবার আরো উফরে উঠা লাগবো। তো এই রাস্তা মুখে অনেকেই দেখছি মোটর সাইকেল দিয়ে যায়, মেবি তারা বাগানও কাজ টাজ করে আর কি। অনেক পিচ্ছি ফাচ্চারও দেখছি মোটর সাইকেল লইছে। ইয়া আল্লাহ, যদি ব্রেক একবার ফেল করে, ব্রেক ফেল করে আর কি, একদম উপায় নাই, উল্টিয়া ফুলটিয়া একবারে জাগাত শেষ হয়ে যাব কি, মানে ইলা উষা ঢাল রাস্তা। তো হয়েছে গিয়া ও টিলার উপরে আমরা উঠলাম, বাচ্চারা তো একদম দৌড়াদৌড়ি। আর এখানে উঠার পরে দেখি আরো মানুষ, যত মানুষ এখানে। সবরে অবশ্য আমি ক্যামেরা দৌড়াইছি না, যারা আইবার তো আইসেন, মানে ক্যামেরায় যারা লইলিছে তো লইলিছে, কিন্তু আমি ইচ্ছা হইলে আসলে ইয়ে করছি না, আমরা মানুষরে তুলতে গিয়া যারা ক্যামেরার মাঝে হামাইবার কিন্তু হামাই গেছেন কি। তো এখানেও দেখতে পারা একদম বিশাল মাঠের মতো, এখানের মাঝে অনেকেই কিন্তু খাইতাছে, মানে পিকনিকও যারা আইসলো, মানে আমরার আগে আমরা সাথে যে আইসেন তাও শো শো মানুষ, আর উফরে গিয়েও পাইছে আরো শো শো মানুষ। তো এখানের মাঝে লেখা মিস্টার খান, তো মিস্টার খান মেবি ওনার আর কি। তো যাই হোক, এই টিলার উপরে উঠতে আমার কাছে মনে হয় যে মানুষ খেনেই কেন আইবার লাগি পাগল, এখানের মাঝে কিতা আছে, সারা শ্রীমঙ্গল তুই চা বাগান, কিন্তু খালি Darjiling Tila Darjiling Tila জফে খেনে। উঠার পরে তো দেখলাম এটার মর্ম, কারণ এখানের ফ্রুইটটা নানি চা বাগানে সুন্দর একটা শেড পাওয়া যায়, শেপ পাওয়া যায়, দেখা যায়, মানে ভিউটা খুব সুন্দর হয়। যারা তো ক্যামেরা বন্দি করার করে রই, আর আমি তো এই সিগা যতটুকু আমার ফোনে দৌড়াইতাম পারছি অতটুকু দৌড়াইছি। যারা কিন্তু মানে ভিডিও করার মেইন উদ্দেশ্যে আয়, ড্রোন ক্যামেরা ট্যামেরা লইয়া, এরা কিন্তু খুব সুন্দর ভিউ নিতে পারবো।
আসলেই খুব সুন্দর জায়গা। আর ওই যে রাইটটা যার আর ওই দিয়ে ওদিকে মানুষ দেখা যায় না নি, গুল বইতাছইন। এখানে একটা চত্বরের মতো দেওয়া, একটু উঁচা আর কি, ফাঁকা করা। আর ওই আতের ডাইনে গিয়া পাইছি আমরা একটা ছাতা, এখানেও বওয়ার জায়গা আছে, এখানেও আমরা মানুষ বইছইন। আর ওদিকেও গুল একটা, এটা খোলামেলা, এখানের মাঝে দেখলাম ছেলেরা বইয়া খুব বালা ওই আড্ডা দের। তো হইছে গিয়া যারা সিলেটের বাইরে থেকে শ্রীমঙ্গল ঘুরতে আইন নানি, রিসোর্টও তখন বা ইয়ো, অবশ্যই চেষ্টা করবা দার্জিলিং টিলা দেখা যাওয়ার। এটার উপরেইটা কিন্তু আপনারা খুব সুন্দর ভিউ নিতে পারবা, কারণ অনেক হয়তো ব্লগার টগার আইন আপনারা, মানে খুব সুন্দর ভিউ নিতে পারবা, এমনকি ছবি ছাপা অনেক সুন্দর আয়। তো যাই হোক, আমরা এখানের মাঝে অনেক সময় রেস্ট করলাম, বইলাম, পানি খাইলাম, আর এখান থেকে সব কিছু দেখলাম। আনারস বাগান, কলা বাগান, এই সেই, মানে অনেক কিছু আছে। লেবু বাগানে তো ভরা সারা শ্রীমঙ্গল। চা বাগান যেরকম, আশেপাশে লেবু বাগান, সব ধরনের মানে বাগান আছে, সব কিছু আপনারা দেখতে পারবা, ক্যামেরা বন্দি করতে পারবা। আর এই পাহাড় পর্বত দেখি আর মনে মনে ভাবি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। মানুষে বালা গাছ লাগাইছইন, মানুষে তো আর টিলা রেডি করছইন না, ঠিক না নি? মানে এত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টি, আসলে মুগ্ধ এগুলা দেখিয়া। তো যাই হোক, আমরা এখন নামার পালা, আমরা কিন্তু নামি গেছি গি। আহামরি যে জায়গাটা তাও নাই, তবে প্রচুর জায়গা, হাজার হাজার মানুষ উঠতে পারবা। তো ইখান ইয়ে কইরা আইই আমরা কাচ্চিঘরও ঢুকি গেছি গি। কাচ্চিঘর হইছে গিয়া মেইন শ্রীমঙ্গল টাউন, ওই পানসির পরই কিন্তু কাচ্চিঘর। কাচ্চিঘরও আই আমরা কাচ্চি টাচ্চি খাইলাম। বাচ্চারার অনেক খিদা লাগছে পাহাড় পর্বত বাইয়া, আমারও অনেক খিদা লাগছিল। আর আমরা তো দুপুরের খানি খাইছিলাম না, তো আমরার মনে দার্জিলিং টিলা চক্কর চাক্কর দিয়া, যেহেতু শীতের সময় টিলা চক্কর চাক্কর দিয়া খিদা লাগবো, এরপরে আমরা দুপুরের খানি খাইমু। এরপরে দেখি না, পানসিত গেলে খানিটা অইতো নায় মন মতো। আমি কইলাম যে কাচ্চি ঘরও অবশ্যই খাওয়া লাগবো, কাচ্চি খাওয়া লাগবো। তো কাচ্চি ঘরও আইলাম, খাইলাম, মাশাল্লাহ। খাসির মাংসগুলা অনেক মজার আছলো। আর এই কাচ্চিঘরের কাচ্চিটা আসলেই খুব বেশি মজার। যারা শ্রীমঙ্গল আইন, একদম রেলের যে রাস্তা আছে না নি, মানে পানসির পরত একটা রেলের মানে রাস্তা পাওয়া যায়, ওটার পাশাপাশি ওই কাচ্চিঘর। যারা আমরার আগের ব্লগটা দেখছইন, মানে মাধবীলতা ইকো কটেজ, ওখানের মাঝে থাকিই কিন্তু আমরা ঘোরাঘুরি করলাম। আমরা দুই ফ্যামিলি আসলাম, আমরা একটা ফ্যামিলি রুম নিছিলাম আর একটা কাপল রুম। আশা করি আমরার ব্লগটা আপনারার বালা লাগবো। যারা এই ভিডিওটা দেখরা, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়া দিমু, আপনারা অবশ্যই দেখি লিবা, একদম রিজনেবল প্রাইসে। যদিও এই টাইমের ভিতরে আমরা অন্যান্য রিসোর্ট খালি পাইছিলাম না, আমরা অন্য কিছু খুঁজছিলাম। তো শেষমেশ আর কি মাধবীলতা ইকো কটেজ আমরা পাইছিলাম আর ও ঘুরানি। তো ভাবলাম যে এক ব্লগের মাঝে সবটা খেসাল না কইরা আলাদা আলাদা আপনারারে দেই, আপনারা দেখার সুবিধার্থে। যাই হোক, কাচ্চি খাওয়াত লাগলে নানি আমার মনটা একদমই ঠান্ডা অই যায়। এখানের মাঝে আচারও দিছিল, আচারটা খুব বেশি মজার আছলো। আর বুরহানির লাগি আমি একদমই পাগল, আমি 3 গ্লাস বুরহানি খাইছি। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। 2 মাইল আটার পরে দার্জিলিং টিলা দেখার অনুরোধ রইল।